ঘুম, মরণের কথা নেই কেন স্মরণ, কত ভাবে আযাবের কথা বলেছেন আল্লাহ তাআলা।
এদিকে
এখনো সময় আছে তওবা করো, কোরআনের বুকে দাও চুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সুন্দর একটি ইসলামী সঙ্গীত আমরা শুনছিলাম। তো খুব অল্প সময় আলোচনা ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ।
এবার সকলে মিলে খাবো এক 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 এক।
বলছিলাম আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এক জায়গায় বসলেন। মানুষ তো পৃথিবীর বুকে চিরস্থায়ী হয় না, তাদেরকে মৃত্যুবরণ করতে হয়।
সকলে একটু করে খা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রাস্তার মধ্যে বসলেন, তার ছড়িখানা দিয়া রাস্তা অঙ্কন করলেন আর বললেন, আমি আল্লাহর কাছে মৃত্যুর যন্ত্রণা থেকে আমি পানা চাইতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বর্ণনা করেন, ওই সময় সাহাবাদের মাঝে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষের মৃত্যুটা হবে, মানুষ যদি ইমানদার হয়, মানুষ যদি আল্লাহওয়ালা হয়, তাহলে এরপরে তারপরে তাকে সুন্দর করে আপনার আসমান থেকে তার জন্য সুন্দর চাদর পাঠানো হবে।
আল্লাহ এক রকমের দেশ, তাহলে ওই যুক্তি আছে না? একজনের কঠিন কণ্ঠ সুর দিছে, আবার একজন সুর, একজন গজল কইতে কইতে পারে না, একজন আছে গজল জানে কিন্তু বলতে পারে না।
দুইটা ফেরেশতা তার কাছে চলে আসবেন।
আমি আমার
ওই দুইটা ফেরেশতা সুন্দর একটি চাদর নিয়ে, একটি রুমাল নিয়ে তার কাছে বসবেন আর মার হাবা মার হাবা মার হাবা বলবেন।
আছে আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ।
লোকতাই মেবি
এরপরে হযরতে আজরাইল আলাইহিস সালাম তার কাছে চলে আসবেন। তার কাছে আসার পর তাকে জান্নাতের বেহেশতের সুন্দর একটি প্রতিচ্ছবি দেখাবেন এবং আস্তে করে তার জানটা নিয়ে তার ওই যে দুইজন ফেরেশতা, সুন্দর ফেরেশতা আগে আসছিলেন, তার কাছে সেই রুহুটা ধরায় দিবে। রুহুগুলো নিয়ে এরপরে ফেরেশতারা আল্লাহর দরবারে চলবেন। যাইতে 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 যখন আসমানগুলো অতিক্রম করবেন, আসমানে ফেরেশতারা বলবেন, ওগো কার রুহুটা তোমরা নিয়ে এসেছো?
তখন ওই ফেরেশতাগণ বলবেন, অমকের পুত্র অমকের পুত্র, তিনি ইমানদার ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর রূহটা, যেহেতু ইমানদার ছিল, ইমানদার মানুষের জানটা কবজ করা হলো। এত সুগন্ধি, এত স্মাইলিং, এত সুন্দর সেন্ট বের হবে, যার ফলে তারপরে দেখা যাবে ওই সেন্টার জন্য গোটা আসমানগুলো জড়িয়ে যাবে, আর তারা মারহাবা মারহাবা দিয়া আল্লাহর দরবারে নিয়ে যাবেন। আল্লাহর কাছে সুন্দর একটি খাতা রয়েছে, একটি রেজিস্টার রয়েছে, তার নাম হলো ইল্লিন। ইল্লিন এন্ট্রি দেয়া তাকে জান্নাতে আবার পাঠিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ভাইরা আমার, ওই যে মানুষটি মারা গেল, কবরে চলে গেল। কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন। প্রশ্নকারী ফেরেশতা যখন বলবে মান রব্বুকা, যেহেতু তিনি ইমানদার ছিলেন, বলবেন রব্বুল আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটি প্রশ্নের সুন্দর উত্তর তখন দিয়ে দেবেন। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওগো ফেরেশতা, যাও যাও, ওই কবরের ভিতরে তোমরা জান্নাতের আলো লাইটটা লাইটিং ফিটিং করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এরপরে তার জান্নাতটা, তার কবরটা জান্নাত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত তার কবরে জান্নাতের বাতাস সুশোভিত হবে। পক্ষান্তরে আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর বুকে যারা খারাপ ছিল, যারা মানুষদেরকে কষ্ট দিয়েছে, যারা জমি দখল করেছে, ভূমি দখল করেছে, যারা নাকি মানুষদেরকে কষ্ট দিয়েছে, সালাত আদায় করে নাই, হজ করে নাই, যাকাত করে নাই, মানুষকে চরম কষ্ট দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলেন, যখন তাদের মৃত্যুর সময় আসবে, রব্বুল আলামিন তাদের কাছে ভয়ঙ্কর বড় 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 চোখ বিশিষ্ট জাহান্নামের ফেরেশতা তাদের কাছে পাঠানো হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার কবরে তাদের চরম আযাব হবে। এরপর তারা তাদের কাছে জাহান্নামের ফেরেশতারা যখন চলে আসবে, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামও চলে আসবেন, তাকে জাহান্নামের প্রতিচ্ছবি দেখানো হবে। তার রূহটা দৌড়াদৌড়ি করতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, রূহটা তার দেহ থেকে বের হবে না।
আমার ভাইরা আমার, তাহলে এই আযাব তখন তার এই জমিনেই তার সুসংগঠিত হয়ে যাবে।
কাটি
নবী করিম হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবান দেয়া বলেন, তাকে বড় বড় চোখ খোয়ালাম, জাহান্নামের ফেরেশতারা চেপে ধরবে, আর আজরাইল তখন তার রুহুটা তার শরীরের ভিতরে ঢুকে রুহুটা বের করার চেষ্টা করবে।
ও দেখো
তার কান্না, তার আহাজারি কেউ শুনবে না, পৃথিবীর মানুষেরা কেউ শুনবে না, কেউ শুনবে না।
বাসে
আমার বন্ধুগণ, ভাইয়েরা আমার, সুতরাং সেই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য এই জমিনে আমাদেরকে নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
একটি সাদা
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই ওই মুমিনগণ পারলৌকিক সফলতা লাভ করবে যারা নিজেদের নামাজের মধ্যে বিনয়ী।
2 মিনিট 40 মিনিট 2 মিনিট না
শুধু নামাজ পড়লে হবে না, নামাজ পড়তে হবে অনেক সুন্দর করে। এবং যারা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবে। সুতরাং জমিনের বুকে যারা আল্লাহর কথা মানে নাই, আল্লাহ লোকদের সঙ্গে ওঠা বসা করে নাই, যারা বন্ধু গ্রহণ করেছে, যা পাপী লোকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় তাদেরকে আযাব দিয়ে জমিন থেকে নিয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক?
বাবা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার এমন অবস্থা হবে মৃত্যুর সময় তারা আজরাইল আলাইহিস সালামকে ধরা দেবে না তাদের রুহটা, কিন্তু সেই নাপাক রুহটা আজরাইল আলাইহিস সালাম এমন ভাবে বের হবে যেমন করে তাজা বকরি জব করা হয়।
বড়টা নিলে বড়
জব করে আপনার তার গা থেকে যখন তাজা ছাগল থেকে সেই ছালটা ছাড়ানো হয়, এমনি করে তারা তখন ছটফট ছটফট করতে থাকবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার রুহটা বের করে এরপরে যখন আসমানে নিয়ে যাওয়া হবে, আসমানে নিয়ে যাইতে যাইতে দুর্গন্ধ বের হবে।
কত আবার খাচ্ছে তুমি পাবি মনে খাবে এই তবে না তোমার তো আবার খাইতে হবে।
তখন দুর্গন্ধ বের হবে, দুর্গন্ধ এমন দুর্গন্ধ বের হবে, আপনার আসমানে ফেরেশতা বলবে, কার কার রুহ নিয়ে এসেছো, এত দুর্গন্ধ কেন?
আলো তো খালি 4 বছর
মহান রব্বুল আলামিন তারপরে সিজ্জিনে এন্ট্রি দেয়া তাকে আবারও কবরে ফিরায় দেওয়া হবে।
ছাগল তুই আর
কবরে এইবার তিনটি প্রশ্নের জবাব তারা কখনো দিতে পারবে না। আমার রব্বুকা বলবে, আমি কিছুই জানি না, কিছুই জানি না।
ছাগল
কারণটা হলো তারা পৃথিবীর বুকে কোরআন মানে নাই, সুন্নত পালন করে নাই, আর আল্লাহদের সঙ্গে ওঠা বস করে নাই।
আর তোরা আমি
কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
পাবে রাখবো।
ইন্নামাল ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানুল্লাযিনা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই তো আমার বন্ধু, তারাই আমার বন্ধু, তারাই আমার বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তারাই তো আল্লাহর ওলি, তারাই তো আল্লাহর ওলি, যারা আল্লাহকে পালন করলো, যারা আল্লাহকে আল্লাহ বলে পালন করলো, আল্লাহ রসুলকে রসুল বলে পালন করলো, আর যারা নাকি পৃথিবীর বুকে যারা আল্লাহকে পালন করেছিল, রসুলকে পালন করেছিল, আর ওই তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করেছিল, যারা আল্লাহকে পালন করলো, আল্লাহ রসুলকে পালন করলো, এমন লোকদেরকে যারা বন্ধু গ্রহণ করেছিল, তারাই হলো আল্লাহর ওলি।
এমন গেলেন ওর হ্যাঁ, এটা উনি উঠা
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর বন্ধু কারা?
কিছু করা লাগবে না, ওটার ভিতরে আপনি যাবেন,
আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন আল্লাহর বন্ধু কারা, আল্লাহর ওলি কারা।
আপনি ওটার ভিতরেই যাবেন। হ্যাঁ, ওটার ভিতরে যাবেন। এটা কার?
কি ঘোষণা করছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানুল্লাযিনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
এটা থাকবে না একটা।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা আমার বন্ধু তারা এক নম্বর হলো যারা আমি আল্লাহকে পালন করলো, আল্লাহ রসুলকে রসুল বলে পালন করলো, আর এদের সাথে যারা থাকলো, অর্থাৎ আল্লাহ আল্লাহ লোক যারা রয়েছে, সবাই হলো আমি আল্লাহ তাআলার বন্ধু।
তুমি যাই কিন্তু আমার বরকির খোলে ঝাড়ু নিয়ে আসবে। হ্যাঁ যাও, এটা আপনি পাতলিয়ে যাবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ আল্লাহ মানুষরা কি করবে? তারা নামাজ পড়বে, তারা যাকাত দেবে, আর দলে দলে তারা রুকুকারীদের যারা সেজদা করে নামাজিদের সাথে তারা চলাফেরা করবে।
পরে চাল বল আসুক, বসে যাবেন। হ্যাঁ,
জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজকে এই যে মাজলিস, যে মাহফিল, এটা হলো আল্লাহদের মাহফিল। কথা ঠিক কিনা বলেন?
কয়টা নেওয়া লাগবে হুজুর?
এটা হলো আল্লাহদের মাহফিল।
হুজুর কয়টা নেওয়া লাগবে?
সুতরাং এখানে
কয়টা লাগে?
আচ্ছা,
আসতে হবে আমাদের। আসলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বন্ধুরূপে ঘোষণা করে অ্যানাউন্সমেন্ট দিয়েছেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে। আমার ভাইরা আমার, আমাদেরকে সালাত আদায় করতে হবে।
লাগে না, আমাদের সৌন্দর্যের দরকার নাই,
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন।
কোনো জায়গায় যাবেন না শেষ না হওয়া পর্যন্ত।
আল্লাহু আকবার। নিশ্চয় যারা ঈমান এনেছে আর নেক কাজ করেছে, এমনি করে ভালো ভালো কাজগুলো করেছে, ইসলামী মাহফিলগুলো দিয়েছে, কোরআনের আলোচনা দিয়েছে, এমনি করে যারা ভালো ভালো নেক কাজ করেছে, আমার আল্লাহ বলতেছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের চিন্তা নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি করে এরপরে জাহান্নামী ব্যক্তি বলছিলাম, সে তো প্রশ্নের উত্তর দিতে পারল না, কারণ এই জমিনে তারা কখনো কোরআন পালন করে নাই, আল্লাহ আল্লাহদের সামনে বসে নাই। এই জন্য তারা সেদিন কাল কিয়ামতের মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন। তারা কখনো নামাজের ধার ধারে নাই। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মুসিবতের দিনে মানুষদেরকে বলা হবে, মানুষ আসো আসো আসো, আমার সিজদা করো, আমার সামনে তোমরা সিজদা করো, আমাকে নামাজ পড়ো। তখন দেখা যাবে জমিনে যারা নামাজ পড়ে নাই, সালাত আদায় করে নাই, আল্লাহর সমীপে তারা কখনো, আল্লাহর সমীপে কখনো তারা সিজদা দিতে পারে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা আমার, পৃথিবীর বুকে আমাদের সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, ভালো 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 করে চলতে হবে। তাহলেই কাল কিয়ামতের দিনে, মুসিবতের দিনে আমাদেরকে মুক্তি পাওয়া যাবে। আর নবীর মহব্বত, কোরআন এবং যেমন মানতে হবে, নবীর সুন্নতকে তেমনি করে আঁকড়ে ধরতে হবে, তাহলে পরে আমাদের মুক্তি। নবী আমাদের নবী, আমাদের মহব্বত নবী, আমাদের প্রাণের নবী, আমাদের জানের নবী, আমাদের সোনার নবী, একমাত্র তাকেই একমাত্র শুধুমাত্র মহব্বত করতে হবে, তার আদর্শ গ্রহণ করতে হবে, তাহলে আমরা সোনার মানুষ হিসেবে পরিগণিত হবে। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে তিনি যাচ্ছেন, তাকে যখন কাফের বিদয়ীন মক্কা থেকে তাকে হিজরত করতে বাধ্য করালেন, আল্লাহর আদেশে তিনি মক্কা জমিন থেকে হিজরত করে মদিনার পথে চলে যাচ্ছেন। মদিনার পথে যাওয়ার পথে দেখা গেল যখন যিনি চলে যাচ্ছেন, হঠাৎ করে একজন বুরাইদা আসলামী নামক এক কাফের নবীকে ঘিরে ধরলেন। নবীকে ঘিরে ধরলেন, তাকে জমিন থেকে হত্যা করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বুরাইদা আসলাম এইবার কাছে এগিয়ে আসলেন। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সন্ধ্যা যখন হয়েছে সূর্যটা ডুবে চলেছে, নবী আমার রাস্তা দিয়ে যাচ্ছেন, তার সাথে আবু বকরকে নিয়ে যাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাচ্ছেন, বুরাইদা আসলামী ঘোড়ার উপর থেকে নামলেন। কোন কোন রেওয়াতে আছে উটের উপর থেকে নামলেন। নবীর কাছে আস্তে আস্তে আসতেছেন, আগায় আসতেছেন। সোনার নবীজি সোনার জবান দিয়ে বলতেছেন, কে গো যাও ও গো পথচারী, কে গো তুমি, কে গো তুমি, কে গো তুমি? বুরাইদা আসলাম বলেন, আমি তো জমিনে এমন সুন্দর মানুষটি আর দ্বিতীয়টি দেখি নাই। এমন করে আমার সাথে কথা বলছেন। রাত ঘনীভূত হয়ে গেল। আমি রাত্রের অন্ধকারে একবার চন্দ্রের দিকে তাকালাম আর ওই মানুষটির দিকে তাকালাম, দেখতে পাইলাম মানুষটির মুখটা সোনা মাখা, চাঁদের চেয়েও মানুষটির মুখটা আরো উজ্জ্বল। করে বলে আল্লাহু আকবার। এমন উজ্জ্বল মুখ আমি আর দেখি নাই। আমাকে সুন্দর করে ডাকলো, তুমি কি বুরাইদা? আমি বললাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুরাইদা আসলাম। ওগো বুরাইদা, তুমি কেন এসেছো? বুরাইদা আর কোনো কথা বলতে পারে না। তার সাথে আরো 70 জন কাফের ছিল, তারাও কোনো কথা বলতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন আর বললেন, আমি আকাশের চন্দ্রের দিকে তাকাচ্ছি আর একবার আপনার মুখের দিকে তাকিয়ে দেখছি, নবী গো আপনার মুখের সৌন্দর্য আরো বেশি বেশি, আপনার মুখের সৌন্দর্য চাঁদের চেয়েও বেশি সুন্দর। বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা আমার, এরপরে বুরাইদা বলেন, ওগো নবী, আমি ভুল বুঝতে পেরেছি, আমাকে পড়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং নবী প্রেম থাকতে হবে, যারা আশিকে রাসূল তাদেরকে নবী প্রেম থাকা লাগবে। আর আমাদের যারা ভালো ভালো মানুষ এগুলো অবশ্যই নবী প্রেমী। আমরা নবী প্রেমীদের কাছে বলবো, আমাদের এই দেশে ইসলাম প্রচার কেমন হয়েছিল, ফুরফুরা শরীফের হুজুররা যখন এসেছিলেন আমাদের মনে আছে, পুষ্পবরা কামিল মাদ্রাসা, শিবপুর তহা সিনিয়র মাদ্রাসা, আদল মাদ্রাসা, সব জায়গায় আমাদের ফুরফুরের হুজুররা এসেছিলেন। ছোটবেলা আমরা দেখেছি, আমাদের আব্বাদের সাথে দেখেছি। সুতরাং তারাই তো এই দেশে ইসলাম প্রচার করেছে, কথা ঠিক কিনা ঠিক? আমার ভাইরা আমার, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহ আল্লাহদের সাথে বসবে যারা ইমানদার, আল্লাহ রসুলকে যারা পাগল পাগল, আল্লাহ রসুলের যারা পাগল হয়ে যায়, যারা নামাজি, যারা যাকাত দেয়, তারাই তো আমি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আমার ভাইরা আমার, আমার বন্ধুগণ, আমার সোনার ভাইরা আমার, আল্লাহ নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মক্কা বিজয়ের পর এবার কাবা শরীফে তিনি জিয়ারত করছেন, কাবা শরীফে জিয়ারত করছেন। হঠাৎ করে একটা যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দিকে এগিয়ে গেল। সে যুবকটা ছিল কাফির ফুজালা ইবনে উমায়ের। এই নবীকে হত্যা করার জন্য এগিয়ে গেলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীকে হত্যা করার জন্য এগিয়ে গেলেন। আল্লাহর নবী এইবার বললেন, তুমি কি ফুজালা নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আমি ফুজালা। নবী আপনি কেমন করে বুঝলেন আমি ফুজালা? নবী আমার সোনার জবান দেয়া বললেন, আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ফুজালা আপনার কাছে আসবে, তাকে ইমানের দাওয়াত দিয়ে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ফুজালা ইবনে উমায়ের হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাটা তাওয়াফ করছেন, জিয়ারত করছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াফ করার যখন শুরু করেছেন, তখন দেখা গেল ফুজালা তার উপরে তরবারি যে তাক করবেন, এমনি করে আল্লাহর নবী বললেন, ফুজালা ফুজালা ফুজালা। নবীজির এমনি ডাক শুনে ফুজালা বলেন, আমি ধারণাও করি নাই নবী আমার নামটি পরিমাণ উচ্চারণ করবে, আমি আর ঠিক দেখতে পারি নাই। নবী প্রেমে অস্থির হয়ে নবীকে জড়িয়ে ধরে বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা আমার, এ পৃথিবী অর্ধ জাহান শাসন করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি কাফের ছিলেন, তাকে আবু জেহেল আবু লাহাবরা ঘোষণা করে দিল, ওই আল্লাহর কোরআন যিনি নিয়েছেন, নবীকে তুমি যদি হত্যা করতে পারো, জোরে বলেন নাউজুবিল্লাহ, তাহলে তোমাকে 100টি এবং 1000 স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। আল্লাহর নবী একটি জায়গায় বসে বসে দিনের কথা বলছেন আর কোরআনের কথা আলোচনা করছেন। হযরত ওমর ছুটছে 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 পুরস্কারের আশায়, আর যেন জমিন থেকে যখন তিনি ছুটছেন, অথচ আসমান থেকে ফয়সালা হয়েছে, কে যেন ডেকে ডেকে বলছে, ওমর রে, যাও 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 যাও, তোমার জন্য আল্লাহর নবী ইমানের দরজা নিয়ে অপেক্ষা করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, হযরত ওমর রাস্তা দিয়ে যায় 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 যায়। এইবার নঈম ইবনে আব্দুল্লাহ বলে, ওমর তুমি তরবারি হাতে নিয়ে কোথায় যাও? দেখো তোমার ঘরে তো ইসলাম ঢুকে পড়েছে। আর তোমার তার ঘরে গেলেন, দেখা গেল তার বোন সুন্দর করে কোরআনুল কারীম পড়ছে, তার বোন জামাই কোরআন কারীম পড়ছে। হযরত ওমর বললেন, তোমরা কি পড়ছো? কয়, এগুলো পড়তে হলে তোমাকে গোসল করতে হবে, পাক পবিত্র হতে হবে। হযরত ওমরের মনটা ঠান্ডা হয়ে গেল। তিনি পড়ে আসলেন, এবার গোসল সেরে এসে উজু করে তার বোনের কাছে বললেন, বোনকে আগে মারধর করেছেন, রক্ত খা দেখে, বোনের জামাই রক্ত দেখে তিনি লজ্জিত হলেন আর বললেন, কোথায় গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোথায়? জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় সেই দিনের নবী, যে নবীজি জান্নাতের কথা বলেছেন, যে নবী মুক্তির কথা বলেছেন। হযরত ওমর তার বোনের গায়ে হাতটা দিয়ে খুঁড়ে খুঁড়ে নবীজির দরবারে চলে গেলেন। আমার দয়ার নবী রে, আমার প্রাণের নবী রে, তোমার জন্য মোরা পাগল, যে কথা ঠিক কিনা?
ঠিক ঠিক।
আমার ভাইরা আমার, নবীজির কাছে হযরত ওমর যাচ্ছেন আর নবীজি বলতেছেন, আবু বকর আলী তারা নবীজির কাছে রয়েছেন। আবু বকর আলী বলেন, আল্লাহর নবী ওই যে আসছে আপনার দুশমন। নবী আমার সোনার জবান দিয়ে বলেন, না না, গত রাত্রে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ওমরকে তুমি ইসলামের মধ্যে দাখিল করে দাও। আমার আল্লাহ ইসলামের জন্য ওমরকে দাখিল করেছেন। আমার ভাইরা আমার, হযরত ওমর গুটি গুটি পায়া যখন নবীজির কাছে আসলেন আর পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজান পড়েছে না?